তাইওয়ান চীনের অংশ, সে দেশের স্বাধীনতার প্রশ্নই ওঠে না, বলা হলো চীন ও বাংলাদেশের যৌথ বিবৃতিতে। চীন ও বাংলাদেশ এক চীন নীতিতে বিশ্বাসী। যৌথ বিবৃতিতে তীব্র প্রতিক্রিয়া তাইওয়ানের, তারা স্বাধীন ও সার্বভৌম দেশ। এ নিয়ে আমরা কথা বলেছিলাম আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে, কি জানিয়েছেন তিনি শোনাবো।
ভারতের নাকের ডগাতেই জিনিসগুলো ঘটছে, সেই জন্য ভারতের পক্ষে এগুলো বেশ গুরুত্বপূর্ণ। যেটা জানা যাচ্ছে এখন যে আঠাশে মার্চ শি জিনপিং অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে, তাদের মধ্যে কিছু কথাবার্তা হয়। তারপরে দু দেশ একটি যৌথ বিবৃতি প্রকাশ করেছে, যে বিবৃতির কিছু অংশ আমাদের হাতে এসেছে। সেই বিবৃতিতে দেখা যাচ্ছে যে ঠিক চীনের সুরে সুর মিলিয়ে তাইওয়ান প্রশ্নে বাংলাদেশও যৌথ বিবৃতিতে বলেছে যে তাইওয়ান চীনেরই অংশ, সেদেশের স্বাধীনতার কোনো প্রশ্নই ওঠে না। চীন যেমনটা বলে থাকে যে ওয়ান নেশন পলিসি বা ওয়ান কান্ট্রি পলিসি, এক দেশ নীতি, অর্থাৎ তাইওয়ান মূল যে ভূখণ্ড চীন তারই অংশ, বেজিং তার রাজধানী, অথচ তাইওয়ান মনে করে তাইওয়ান আলাদা স্বাধীন সার্বভৌম দেশ, তার আলাদা রাজধানী। কিন্তু চীনের অবস্থানের সঙ্গে পুরো একমত হয়ে যৌথ বিবৃতিতে বাংলাদেশও বলেছে চীনের ওয়ান নেশন থিওরিতে বাংলাদেশ বিশ্বাস করে। এই নিয়ে কিন্তু তীব্র প্রতিক্রিয়া হয়েছে তাইওয়ানের শাসক গোষ্ঠীর মধ্যে। তাইওয়ানের শাসকরা জানিয়েছে তারা স্বাধীন এবং সার্বভৌম দেশ, কোনো যৌথ বিবৃতি দিয়ে তাদের এই স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে নষ্ট করা যাবে না। তারা বরং খোঁচা দিয়ে বাংলাদেশ এবং চীনকে বলেছে তারা যেন গণতন্ত্র এবং শান্তির পক্ষে, শান্তির সপক্ষে নজর দেয়।